এই জিনিসটার ছবি আমি প্রথম ফেসবুকে দেখতে পাই। দেখার পরে আমার ভীষণ রকমের ভালো লেগে যায়, যেহেতু আমি এর আগে কখনো ট্রাই করিনি, তো আমি ভাবলাম যে এটা ট্রাই করব। তো যে ভাবা সেই কাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি লাইফস্টাইল অফ Inayaah Noor থেকে আপনাদের নূর আপু বলছি। তো যেটা বলছিলাম, আমার এই চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির ঝোল, এই জিনিসটা দেখে ভীষণ রকমের ভালো লেগে যায়। তো ভাবলাম যে আমি একদিন ট্রাই করি, যেহেতু এর আগে আমি কখনোই ট্রাই করিনি। তো আমি ট্রাই করার চিন্তা ভাবনা করলাম যে খেতে কেমন হয় সেটা একটু দেখব। তো যেভাবে সেই কাজ, আমি প্রথমে হচ্ছে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলাম তেলের মধ্যে। আমি বরাবরই তেল একটু বেশি খেতে পছন্দ করি, এটা আপনারা ভালো করেই জানেন। তো যাই হোক, এখানে তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম রসুন। রসুন দিয়ে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি একটু নেড়ে নিলাম, কারণ রসুনটাও একটু ভুনা হয়ে নেবে, ভুনা হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিলাম লবণ আর তারপরে হলুদের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে তারপরে হচ্ছে মরিচ গুঁড়ো দিলাম। আমি আসলে সব রকম তরকারিতেই হচ্ছে মরিচ গুঁড়াটা খেতে পছন্দ করি, কারণ হচ্ছে কালারটা সুন্দর আসে তরকারিতে। আর আরেকটা জিনিস, আলসেমির কারণে আমি কাঁচামরিচটা ইউজ কম করি, কারণ কাঁচামরিচ কাটতে হয়, <laughs> এই জন্য আমি এটা ব্যবহার কম করি। এরপর আমি হচ্ছে ডিপে থাকা টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটাই হচ্ছে আমি দিয়ে দিলাম। তো টমেটো পিউরিটা দেওয়ার পরে আমি একদম ব্লেন্ডার জারটা ভালো করে হাত দিয়ে ছেঁচে পুচে তারপরে নিয়ে নেব। নিয়ে নেওয়ার পরে এই যে আমার মশলাটা একদমই শুকনা হয়ে গেছে, তেলের উপরে ভাজা ভাজা করে ফেলছি আমি। তো তেলের উপর ভাজা ভাজা করলে যত আপনি মশলা যত বেশি কষাবেন, যত বেশি তেলের উপরে ভাজবেন, আপনার রান্নার টেস্টটা তত গুণে বেড়ে যাবে। তো এই তো এখানে দেখতে পাচ্ছেন আমি এক দুই এক ইঞ্চির থেকে একটু বেশি হবে আমি এই সাইজ করে নিয়েছি ভেন্ডিগুলা। তো এরপরে হচ্ছে ভেন্ডিগুলাকে কালার ঠিক রাখার জন্য আমি হচ্ছে প্রথমে মশলার সাথে একটু ভাজা ভাজা করে নিব ভালো করে। হ্যাঁ, যেহেতু আমি ভেন্ডিটা আলাদা করে ভাজি নেই, তো এটা আবার বলতে পারেন আমার একটা মিস্টেক ছিল। মিস্টেকও বলা যায় না আসলে, যে যেভাবে খেতে পছন্দ করে আর কি। তা আমি প্রথমে ভাবছিলাম যে আমি ভেন্ডিটা ভেজে নেব, পরে ভাবলাম দূর, এত ভাজাভাজির কাম নেই, একসাথে দিয়ে দিই। এরপর আমি ভেন্ডিটা হালকা মশলায় কতক্ষণ ভেজে এরপরে হচ্ছে আমি আগে থেকেই ভেজে রাখা চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এরপর আবার কতক্ষণ ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু ভেজে নেব। ঝাঁকানাকা করে ভেজে নিয়ে, কারণ আপনি যত ভাজবেন ততই টেস্ট বাড়বে, এটা কিন্তু একদম সত্যি কথা। তো আপনি ঝাঁকানাকা ঝাঁকানাকা করে যতক্ষণ ভাজতে পারেন ভেজে নেবেন। এরপরে হচ্ছে আপনি অল্প একটু পরিমাণে পানি দেবেন, কারণ ভেন্ডিতে খুব একটা পানি লাগে না, অল্পতেই সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি এর আগে অনেকক্ষণ ভেজে নিয়েছি ভেন্ডিটাকে, সো এখন আর বেশি পানি লাগবে না। সো আপনারা আপনাদের বুঝ মতো, আপনাদের মানে ইচ্ছা মতো পানি দিয়ে নেবেন। তো এই তো দেখেন আমার ভেন্ডিটার কালারটা কি সুন্দর এসেছে। ভেন্ডিটা কিন্তু একদম সবুজ সবুজই রয়ে গেছে, ভেন্ডির কালার কিন্তু একদমই চেঞ্জ হয়নি। তো দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে, খেতেও কিন্তু মজা হয়েছে।
তবে সত্যি কথা কি, আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না, বিশ্বাস করেন। আমি যে ফেসবুকে দেখে না লোভে পড়ে গেছিলাম, কিন্তু খাওয়ার পরে খুব একটা আহামরি লাগেনি, নর্মাল আট দশটা তরকারির মতোই লাগেছে লাগছিল। মনে হলো যে না, নর্মাল তরকারিই খাচ্ছি, খুব যে আহামরি কিছু তা না। তবে দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। এটা কিন্তু অনেকের অনেক প্রিয় একটা জিনিস। যেহেতু আমি এর আগে কখনোই ভেন্ডির ঝোল, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ার ঝোল এগুলো খাই নাই, আমার আমার ঘরে কেউ খায় না, তো সেই দিক থেকে ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ। তা আপনাদের কাছে কেমন লাগে, আপনারা কি এরকম করে কখনো খেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার এই পাগলা ছাগলা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাও একটা শেয়ার করবেন, যদি খারাপ লাগে তাও একটা শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। আর আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই ফলো করে দিবেন।